শাকচুন্নি ভুতুড়ে নদী একটি ভয়ানক। বর্ষার শেষ, শরতের শুরু। আকাশে মেঘের আনাগোনা কমে এসেছে, কিন্তু গ্রামের মাটি তখনও কাদায় ভেজা। এই সময়েই কলকাতা থেকে পাঁচ বন্ধুর দল বেরিয়ে পড়ল একটা অ্যাডভেঞ্চারে: সায়ন, অরিত্র, মৌ, রিমি আর জয়ন্ত। তারা এসেছিল নদিয়া জেলার এক প্রত্যন্ত গ্রামে, নাম ঘনশ্যামপুর, যেখানে একটা নদী আছে, ভেলাই নদী। গ্রামের মানুষজন একে ভুতুড়ে নদী বলে জানে। সেখানে পৌঁছানোর পর থেকেই কিছু একটা অস্বাভাবিক লাগছিল। বাতাসে যেন একটা ঠান্ডা শ্বাস লুকিয়েছিল। নদীর ধারে গেলেই মনে হতো কেউ যেন দেখছে, কারো নিঃশ্বাস যেন ঘাড়ের পাশে লাগছে। গ্রামের বুড়ো মানুষ রঘুনাথ কাকু বলল, এই নদীটা ছিল এক সময়ের শান্ত নদী, কিন্তু অনেক বছর আগে এক শাকচুন্নি এখানে বাসা বাঁধে। তার নাম ছিল মোহিনী। সে ছিল এক তান্ত্রিকের বশীভূত নারী, যে প্রেমে প্রতারিত হয়ে আত্মহত্যা করে এই নদীতে। মৃত্যুর পর সে হয়ে ওঠে নদীর রক্ষক না, বরং প্রতিশোধপরায়ণ আত্মা। তুমি যদি রাত 12টার পরে নদীর ধারে যাও, সে তোমার নামে ডাকবে। তিনবার তার ডাকে সাড়া দিলে তুমি আর ফিরবে না। বন্ধুরা হেসে উড়িয়ে দিল গল্পটা। কিন্তু সেই রাতে জয়ন্তর মন খারাপ ছিল। প্রেমিকার সঙ্গে ব্রেকআপ হয়েছে। সে একা নদীর ধারে গিয়ে বসেছিল। রাত তখন 12টা পেরিয়েছে। জয়ন্ত, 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 কোনো মেয়েলি গলা ডাকছে। সে ভেবেছিল বন্ধুরা মজা করছে। তৃতীয়বার ডাক আসার পর সে উত্তর দিল, কে? সেই মুহূর্তে তার শরীর শীতল হয়ে গেল। জয়ন্ত আর ফিরে এল না। পরদিন সকালে তার জুতো নদীর ধারে পাওয়া গেল, কিন্তু জয়ন্ত কোথাও নেই। রিমি, যিনি একটু স্পিরিচুয়াল, বলল, ওটা সাধারণ ভূত না, ওটা শাকচুন্নি। তার শক্তি তান্ত্রিক বিদ্যায় বাড়ানো। একমাত্র উপায়, তাকে তার পুরনো জীবন মনে করিয়ে দেওয়া। তারা খোঁজ পেল পুরনো জমিদার বাড়ির, যেখানে মোহিনী একসময় থাকত। সেখান থেকে তারা পেল মোহিনীর প্রেমিকের ছবি আর তার লেখা ডায়েরি। দেখা গেল, মোহিনী ভালোবাসা পায়নি, তবু আজও সে সেই ভালোবাসার প্রতীক্ষায় নদীর ধারে আসে। তারা সেই ডায়েরি আর ছবিটা নদীর ধারে রেখে রাত 12টায় অপেক্ষা করল। আবার সেই ডাক, সায়ন, অরিত্র, মৌ। কিন্তু এবার মৌ ডায়েরিটা উঁচিয়ে বলল, মোহিনী, তুমিও একসময় ভালোবাসতে। প্রতিশোধ নয়, শান্তি খোঁজো। নদীর ওপর কুয়াশা নেমে এল, আর সেই কুয়াশার মাঝে দেখা গেল এক সাদা শাড়ি পরা নারী, চোখে দুঃখ। ধীরে ধীরে সে মেঘের সঙ্গে মিশে গেল। পরদিন ভোরে জয়ন্ত ফিরে এল, অচেতন, কিন্তু জীবিত। সে বলল, আমি একটা স্বপ্নে ছিলাম, যেখানে কেউ বারবার বলছিল, তুমি ফিরতে পারো, যদি কেউ আমায় ক্ষমা করে। ঘনশ্যামপুরের মানুষ বলল, ভেলাই নদী এখন শান্ত। শাকচুন্নি তার পথ খুঁজে পেয়েছে। কিন্তু আজও যারা নদীর ধারে রাতে যায়, মাঝে মাঝে শুনতে পায় এক মৃদু গলা, আমি এখন মুক্ত, তুমি কি আমায় ক্ষমা করতে পারো?